বিশ্বের যে দেশগুলো সরকার ব্যবস্থায় গণতন্ত্রের চর্চা করে তার মধ্যে সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ হচ্ছে ভারত। ভারতে 2024 সালের লোকসভা নির্বাচনের 42 দিনের 7 ধাপের নির্বাচনের 4 ধাপ শেষে 23টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে 379টি আসনের ভোট গ্রহণ ইতোমধ্যে সম্পন্ন হয়ে গেছে। তবে এই পর্যন্ত যতটুকু শেষ হয়েছে সে অংশটুকুতেই অনেক বেশি পরিমাণে আলোচনা শুরু হয়েছে যে আবারও কি টানা তৃতীয়বারের মতো ভারতীয় জনতা পার্টি বা নরেন্দ্র মোদী সরকারি ক্ষমতায় আসতে যাচ্ছে, নাকি ক্ষমতার পালা বদলে এবার আসতে চলেছে ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল ভারতীয় ন্যাশনাল কংগ্রেসের রাহুল গান্ধী। যদিও নির্বাচন শুরু হওয়ার আগে ভারতীয় জনতা পার্টির এবার নিরঙ্কুশ বিজয়ের একটি সম্ভাবনা দেখা যাচ্ছিল এবং নির্বাচনটি বেশ পরিমাণে একপাক্ষিক হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছিল, তা অনেকটাই জমে উঠেছে 4 দফা ভোট শেষে। 543 আসনের মধ্যে 379 আসনের ভোট গ্রহণ শেষে এখন অনেকটাই অনিশ্চিত হয়ে পড়েছে এটি বলা যে কোন দলটি এবারই ক্ষমতায় আসতে যাচ্ছে। তবে আমাদের আজকের ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা জায়গাটি হচ্ছে রাহুল গান্ধী। রাহুল গান্ধীর প্রপিতামহ জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী। এমনকি শ্রীমতী ইন্দিরা গান্ধী, যিনি ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী, তিনি রাহুল গান্ধীর দাদি। রাহুল গান্ধীর পিতা রাজীব গান্ধী, তিনিও ছিলেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী। ভারতের ইতিহাসে অন্যতম ক্ষমতাধর এই পরিবারে জন্মগ্রহণ করার পরবর্তীতেও রাহুল গান্ধীকে কেন এত বেশি স্ট্রাগল করতে হলো এবং এই মুহূর্তে এসে কেন রাহুল গান্ধী আসলেই প্রধানমন্ত্রীর এই আসনের জন্য বেশ বড় দাবিদার হয়ে উঠেছে, সে আলোচনাটাই এই পুরো ভিডিও জুড়ে হবে আজকে। রাহুল গান্ধী কি এমন করেছে বিগত 5 বছরে যা তার পূর্ববর্তী সময়ে সে করতে পারেনি, যার কারণে তাকে নিয়ে এখন আলোচনাটা বেশ জোরদার করা গেলেও আগে এতটা করা যেত না। সবচেয়ে প্রথমে যেটি চলে আসবে সেটা হচ্ছে ভারত জোড়ো যাত্রা। ভারতের কন্যাকুমারী থেকে 7 সেপ্টেম্বর 2022-এ পদযাত্রা শুরু করেন রাহুল গান্ধী, যা শেষ হয় কাশ্মীরের শ্রীনগরে 20 জানুয়ারি 2023-এ। Unite the country against the divisive politics of BJP এই স্লোগানে এই পদযাত্রায় রাহুল গান্ধী 4080 কিলোমিটার হেঁটেছেন 12টি রাজ্য এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চল দিয়ে। প্রতিদিন 2টি শিফটে 23 কিলোমিটার পদযাত্রা করেছেন রাহুল গান্ধী, যার মাধ্যমে আসলে সে শেহজাদা থেকে জনমানুষের সাথে মেশার চেষ্টা করেছেন। এমনকি এই যাত্রার পরবর্তীতে ভারত জোড়ো ন্যায় যাত্রার মাধ্যমে আবার ভারত জোড়ো যাত্রা 2.0 শুরু করেন রাহুল গান্ধী। এ যাত্রায় মণিপুরের ইম্ফল থেকে মহারাষ্ট্রের রাজধানী মুম্বাইতে 6200 কিলোমিটার পথ অতিক্রম করেন 14টি রাজ্যের 85টি জেলা জুড়ে। 9 সপ্তাহের এই হাইব্রিড যাত্রা শেষ হয় 20 মার্চ 2024-এ। বিভিন্ন ভৌগোলিক কারণ এবং যেহেতু লোকসভা নির্বাচন 2024 বেশ কাছাকাছি চলে আসছে, সে কারণে কিছু পরিমাণ পথ গাড়িতে রোড শো এর মাধ্যমে এবং কিছু পরিমাণ পথ পদযাত্রার মাধ্যমে শেষ করেছেন রাহুল গান্ধী। তবে এই যাত্রাটিতে আসলে রাজনৈতিক প্রচারণার পাশাপাশি কৌশলগত একটি বড় দিক ছিল, কেননা 2024 সালের 22 জানুয়ারি অযোধ্যার অসমাপ্ত রাম মন্দিরের উদ্বোধনের মাধ্যমে নরেন্দ্র মোদী আসলে নির্বাচনের যে প্রচারণার মাধ্যমে সারা দেশবাসীর মধ্যে একটি বিশাল বড় পরিমাণে হাইপ তৈরি করার চেষ্টা করেছিলেন তার হিন্দুত্ববাদী রাজনীতির মাধ্যমে, সেখানেই কিছুটা পরিমাণ কংগ্রেস ফোকাস কেড়ে নেয়া এবং তার নেতাকর্মীদের আরো বেশি পরিমাণে উৎসাহিত করার জন্য নির্বাচন সামনে রেখে 22 জানুয়ারির ঠিক এক সপ্তাহ আগে এই যাত্রার উদ্বোধন ঘোষণা করা হয়। তবে এই যাত্রার মাধ্যমে রাহুল গান্ধী শুধু পরিমাণে যে তার নেতাকর্মীদের উৎসাহ প্রদান করেছেন এবং রাজনৈতিক প্রচারণা করেছেন তাই নয়, বরঞ্চ রাহুল গান্ধী শুধুমাত্র নিজের জন্য হলেও জনমানুষের কাছে পৌঁছেছেন। এবং একটি গণতান্ত্রিক দেশে একটি রাজনৈতিক দলের ক্ষমতায় আসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে ভোট। এবং মানুষের চাওয়ার প্রতিফলন যখন এই রাজনৈতিক দলের বিভিন্ন ইশতেহার বা কর্মকাণ্ডের মাধ্যমে বহিঃপ্রকাশ ঘটে, তখন কিন্তু মানুষ সেই রাজনৈতিক দল এবং তার নেতার উপরে ভরসা রাখার একটি আস্থা পায়। ঠিক সেই কাজটি রাহুল গান্ধী করার চেষ্টা করেছেন, কেননা তিনি মানুষের কাছে পৌঁছেছেন, মানুষের কথা শুনেছেন, যার প্রতিফলন কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচনে ভারতীয় ন্যাশনাল কংগ্রেসের ইশতেহার বা ন্যায়পত্রেও দেখা যায়। তারা তাদের নির্বাচন ইশতেহারে দেখানোর চেষ্টা করেছে 3W। প্রথমত তারা তাদের নির্বাচন ইশতেহারে তিনটি জিনিসকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করেছে। প্রথমত ওয়ার্ক, দ্বিতীয়ত ওয়েলফেয়ার এবং তৃতীয়ত ওয়েলথ। এছাড়াও ভারতীয় জনতা পার্টি যেখানে কট্টর হিন্দুত্ববাদী বা ধর্মের রাজনীতি করে গত 10 বছর টিকে আছে, সেখানেই তারা চেষ্টা করেছে সংখ্যাগরিষ্ঠের পাশাপাশি সংখ্যালঘুদের খাদ্য, ভাষা, পোশাক এবং ব্যক্তিগত আইন পছন্দের স্বাধীনতার কথা বলেছে। প্রবীণ নাগরিক, বিধবা এবং প্রতিবন্ধীদের জন্য যেখানে কেন্দ্রীয় সরকারের অবদান 200 থেকে 500 টাকা, সেখানে কংগ্রেস বা ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে তা 1000 টাকা পর্যন্ত করার প্রতিশ্রুতি দিয়েছে কংগ্রেস। এছাড়াও নারীদের ক্ষমতায়ন এবং নারীদের আরো বেশি পরিমাণে ক্ষমতায়িত করার লক্ষ্যে প্রয়োজন বোধে নারীদের 1 লক্ষ পরিমাণ করে টাকা প্রতি বছরে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে কংগ্রেস। এছাড়াও ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি যেখানে 2 কোটি প্রতি বছর মানুষের চাকরির কথা বলে এসেছিল, যা তারা দিতে ব্যর্থ হয়েছে, সেই জায়গাটি কংগ্রেস বলার চেষ্টা করেছে প্রথম চাকরি পাক্কা, যার মাধ্যমে তারা বেকার তরুণদের অনেক বেশি পরিমাণে অনুপ্রাণিত করার চেষ্টা করেছে। এছাড়াও যে আম্বানি বা আদানি ইস্যুতে ভারতীয় জনতা পার্টিকে বারবার সমালোচনার শিকার হতে হয়েছে বা 22 বিলিয়নিয়ার তৈরি করেছে ভারতীয় জনতা পার্টি, এ ধরনের কথা শুনতে হয়েছে, তার বিপরীতে কংগ্রেস বলার চেষ্টা করেছে আমরা বিলিয়নিয়ার নয়, আমরা কয়েক কোটি লাখপতি তৈরি করব। এমনকি সাম্প্রতিক এক গবেষণায় 100 বছরের ভেতরে ভারতে ইনকাম ইনইকুয়ালিটি সবচাইতে বেশি দেখা গিয়েছে বলে যখন বলা হয়, ঠিক সেই মুহূর্তে কংগ্রেস এ ধরনের ইশতেহার দেওয়ার মাধ্যমে বলার চেষ্টা করেছে যে তারা বেকারত্ব দূরীকরণ সহ অনেক বেশি পরিমাণে মানুষের উন্নয়নে এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণে কাজ করবে। যেই জিনিসগুলো বোঝার জন্য রাহুল গান্ধীর পদযাত্রা অনেক বেশি পরিমাণে কাজে দিয়েছে বলে মনে করা হয়। Lokniti centre for the study of developing সোসাইটিদের সাথে এনডিটিভি একটি সমীক্ষা চালিয়েছিল, যে সমীক্ষা অনুযায়ী 19টি রাজ্যের 26% মানুষ সবসময় রাহুল গান্ধীকে তাদের পছন্দের শীর্ষে রাখেন বলে অভিমত ব্যক্ত করেছেন।
তবে চমৎকার একটি পরিসংখ্যান দেখা গিয়েছে যে 15% মানুষ ইঙ্গিত দিয়েছেন যে ভারত জোড়ো যাত্রার পরে তারা রাহুল গান্ধীর ওপরে সমর্থন আরো বাড়িয়ে দিয়েছেন। তবে ধর্মের ভিত্তিতে সংখ্যাগরিষ্ঠের রাজনীতি করা এবং প্রচন্ড শক্তিশালী বক্তৃতা গুণসম্পন্ন নরেন্দ্র মোদীকে কিভাবে টক্কর দিতে চলেছেন রাহুল গান্ধী? এখানে আসলে নরেন্দ্র মোদী বা ভারতীয় জনতা পার্টির বেশ কিছু সমালোচনাই দায়ী। প্রথমটি হচ্ছে, নরেন্দ্র মোদী ক্ষমতায় থাকাকালে বিগত 10 বছরে কোনো আনস্ক্রিপ্টেড ইন্টারভিউ দেননি, এমনকি কোনো প্রেস কনফারেন্সও করেননি। অন্যদিকে রাহুল গান্ধী দিল্লি ইউনিভার্সিটি থেকে শুরু করে হার্ভার্ড ইউনিভার্সিটি পর্যন্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেকচার দিয়েছেন ওপেন ফোরামে। এছাড়াও প্রচুর পরিমাণে আনস্ক্রিপ্টেড ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করেছেন, যা অনেক ধরনের মানুষকেই নরেন্দ্র মোদীর তুলনায় রাহুল গান্ধীকে আরো বেশি পরিমাণে এগিয়ে রেখেছে। এমনকি খুবই সাম্প্রতিক সময়ে কিছু বিচারপতিরা যখন একটি ডিবেটের আয়োজন করার কথা বলেন, একদিকে নরেন্দ্র মোদী অন্যদিকে রাহুল গান্ধী, সেক্ষেত্রে এই ইনভাইটেশনে রাহুল গান্ধী ইতোমধ্যে হ্যাঁ বলে দেওয়ার পরবর্তীতেও অন্যদিকে নরেন্দ্র মোদী এখন পর্যন্ত কোনো ধরনের উত্তর দেননি। তাই অনেক ভারতীয় এখনো মনে করছেন যে রাহুল গান্ধী মানুষকে ফেস করার ক্ষেত্রে তুলনামূলক বেশি সাহস রাখছেন। এছাড়াও আর একটা বড় জায়গাটি হচ্ছে, ভারতীয় জনতা পার্টিকে অনেক বিরোধী দলীয় নেতারা এমনকি বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা কটাক্ষ করে বলা শুরু করেছেন ওয়াশিং মেশিন। দুর্নীতিবাজ বিভিন্ন নেতারা যখনই ভারতীয় জনতা পার্টিতে অন্য কোনো দল থেকে এসে যুক্ত হয়, তখনই তাদের বিরুদ্ধে যে ধরনের মামলা বা তদন্তগুলো চলছিল সেগুলো স্থগিত বা বন্ধ করে দেওয়া হয়। সাম্প্রতিক সময়ে নবীন জিন্দালের মতো কয়লা এবং অর্থ পাচারের সাথে অভিযুক্ত মানুষটিও যখন বিজেপিতে এসেছে, তখন তার বিরুদ্ধেও বিভিন্ন তদন্তগুলো স্থগিত করে দেওয়া হয়েছে বা যেগুলোর কোনো ধরনের অগ্রগতি এখনো দেখা যাচ্ছে না। 2014 সালে নরেন্দ্র মোদী ক্ষমতাসীন হওয়ার পর থেকে বিভিন্ন দল থেকে 25 জন শীর্ষস্থানীয় নেতাকর্মীরা এসে যোগ দেয় বিজেপিতে, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, যাদের বিরুদ্ধে চলছিল তদন্ত, এমনকি মামলাও চলছিল। কিন্তু বিজেপিতে যোগ দেওয়ার পরপরই তাদের বিভিন্ন জনের বিরুদ্ধে মামলাটি প্রত্যাহার করে নেওয়া হয়েছে বা তদন্ত স্থগিত করে দেওয়া হয়েছে। এছাড়াও ভারতীয় জনতা পার্টিকে আরেকটা বড় ধরনের সমালোচনার শিকার হতে হয়েছে ইলেকট্রাল বন্ড নিয়ে। প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের বিভিন্ন ধরনের খরচাদি চালানোর জন্য বিভিন্ন ধরনের সহায়তা বা ডোনেশন বিভিন্ন জায়গা থেকে নিয়ে থাকে। তবে এতদিন এই জিনিসটির কোনো ধরনের কাঠামোবদ্ধ প্রক্রিয়া ছিল না। তবে নরেন্দ্র মোদী নাম গোপন রেখে বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী তহবিলের বন্ড কেনার বৈধতা দেয়। তবে সম্প্রতি সুপ্রিম কোর্ট এই ব্যাপারটিকে অবৈধ ঘোষণা করে বন্ধ করে দিয়েছে। তবে বিভিন্ন নথির মাধ্যমে প্রকাশ হয়েছে যে বিজেপি এই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে ৮,৫৫২ কোটি টাকার তহবিল পেয়েছে। যে প্রতিষ্ঠানগুলো বিজেপির এই ইলেকট্রাল বন্ড কিনেছে তার মধ্যে 41টি কোম্পানি রয়েছে যাদের উপরে এই বন্ড কেনার ঠিক আগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি, আয়কর বা সিবিআই এর রেড পড়েছে। শুধুমাত্র এই 41 প্রতিষ্ঠান থেকে বিজেপি ইলেকট্রাল বন্ডের তহবিল পেয়েছে ২,২৫০ কোটি রুপি। তাই অনেক বিরোধী দল বলার চেষ্টা করেছে যে সরকারি তদন্তকারী সংস্থাগুলোকে ব্যবহার করে বিজেপি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ইলেকট্রাল বন্ড কেনার জন্য বাধ্য করেছে। এছাড়াও সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রজেক্টগুলো যখন আদানি বা আম্বানির মতো বড় বড় কোম্পানিগুলোকে দিয়ে দেওয়া হয়েছে, তখনও বিজেপি বারবারই সমালোচনার শিকার হয়েছে। এছাড়া দিল্লির বিভিন্ন মন্ত্রী সহ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সহ বিভিন্ন বিরোধী দলীয় নেতাদের মামলা দিয়ে জেলে পাঠানোর মাধ্যমেও বিজেপি বারবার সমালোচনার শিকার হচ্ছে। এমনকি রাহুল গান্ধীরও সংসদ সদস্য পদ বাতিল করে দেওয়া হয়েছিল একটি রায়ের পরে, যা আবারও পরবর্তীতে স্থগিত করে রাহুল গান্ধীর সংসদ সদস্য পদ ফিরিয়ে নিয়ে আসা হয়। এই ধরনের কর্মকাণ্ড করার মাধ্যমে আসলে সুশীল সমাজ থেকে শুরু করে সাধারণ জনগণের মধ্যেও এটি প্রতীয়মান হচ্ছে যে বিজেপি আসলে লেভেল প্লেইং ফিল্ড, যেটি নির্বাচনে থাকা খুবই গুরুত্বপূর্ণ, সেটি নষ্ট করছে। তাই কট্টর হিন্দুত্ববাদী রাজনীতি, ইলেকটোরাল বন্ড, বিভিন্ন দুর্নীতিবাজ নেতাকে নিজেদের দলে জায়গা দেয়া, এমনকি বিভিন্ন শিল্পগোষ্ঠীকে বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার ক্ষেত্রেও সমালোচনার শিকার হয়ে বিজেপি আসলে অনেকটাই তাদের জনপ্রিয়তার ক্ষেত্রে সমালোচনার শিকার হয়েছে। অন্যদিকে রাহুল গান্ধী বা কংগ্রেস বা ইন্ডিয়া জোট পুরোটাই চেষ্টা করেছে মানুষের কথার প্রতিফলন ঘটানোর। যদিও এত কিছুর পরে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা যে খুবই কমে গিয়েছে তা নয়, কিন্তু নির্বাচনের ঠিক আগে যেভাবে দেখা হচ্ছিল যে এবার হয়তোবা বিজেপি নিরঙ্কুশ বিজয় পাবে, এমনকি বিজেপির কথা অনুসারেও 400 আসনের বেশি আসন শুধুমাত্র বিজেপি একাই পাবে, সেই জায়গাটিতে অনেকটাই এখন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। সর্বোপরি 97 কোটি ভোটারের এই নির্বাচনটি এখন এসে বেশ জমে গিয়েছে। এমনকি আজ থেকে 5 বছর আগের লোকসভা নির্বাচনটিতেও যারা রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী পদের জন্য খুব একটা যোগ্য মনে করেনি, তাদের ভেতরে একটা বড় শতাংশ মানুষই এখন আবারও বিশ্বাস করতে শুরু করেছে যে নরেন্দ্র মোদীর বিপরীতে রাহুল গান্ধীর আসলেই প্রধানমন্ত্রিত্ব পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। কে বসতে চলেছে ভারতের প্রধানমন্ত্রীর আসনে তা জানা যাবে 4 জুন ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।